জনগণকে ফাঁকি দিয়া, জনগণকে ভুল বুঝাইয়া, জনগণকে চমকপ্রদ কথা বলে ভোট নিয়া ভোটের পরে চেহারা পাল্টাই ফেললে ওই ব্যক্তির দ্বারা দ্বিতীয়বার বাংলাদেশের বর্তমান যে সচেতন মানুষ তাদের কাছে পৌঁছার কোনো সুযোগ নেই। সুতরাং আপনারা আমার উপর বিশ্বাস রাখেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আল্লাহ এখানে আমাদের বলছে, আমাদের এই শেরপুর জেলার তিনটা এমপি প্রার্থী, ইনশাল্লাহ অভিজ্ঞতার দিক দিয়ে, সম্পর্কের দিক দিয়ে, ঢাকার কেন্দ্রীয় নেতাদের যোগাযোগের দিক দিয়ে সবার চাইতে ইনশাল্লাহ আমার অবস্থা একটু হলেও বেশি পুরানা মানুষ হিসাবে। সুতরাং প্রত্যেকটা এমপি এলাকায় যে পরিমাণ কাজ করতে পারবে, আমার আত্মবিশ্বাস। এই বাংলাদেশে কিন্তু তদবির করতে হয়, অনুদান নিয়ে আসতে, বরাদ্দ নিয়ে আসতে, উন্নয়নের টাকা নিয়ে আসতে। তদবির ছাড়া গরিব দেশে কিন্তু টাকা বেশি আসে না, উন্নয়নটা বেশি আসে না। সুতরাং তদবির করতে হলে যোগাযোগ থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে, পরিচিতি থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এটা ছাড়া কিন্তু উন্নয়ন বাড়াইতে পারবেন না। সব চেয়ারম্যান, সব ব্যক্তি সমান উন্নয়ন করতে পারে না। সুতরাং আপনারা আমার উপর আস্থা রাখবেন উন্নয়নের ক্ষেত্রে, আস্থা রাখবেন নিরাপত্তার ক্ষেত্রে। আপনারা বিশ্বাস রাখবেন, কোন টাউট বাটপার আপনাদের উপরে কোনো জুলুম করতে পারবে না। ক্ষমতা থাকবে আমার হাতে। এমপি বানাবেন আপনারা আমাকে। আমি কোনো বিদেশ থেকে আসি নাই, আমি প্রবাসী লোক না, আমি ব্যবসায়ীও না, আমি রাজনীতি নিয়ে কাজ করি। আমি জানি কে খারাপ কে মুখ ভালো, আমার নেতার কার কি আচার আচরণ আমার জানা আছে। সুতরাং কেউ আপনাদেরকে নাম ভাঙাইয়া বিএনপির কথা বইলা ক্ষতি করবো এই সুযোগ ইনশাল্লাহ সামনে পাবে না। আমি এই কথা বলে সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী 10টা দিন আপনারা আমার জন্য যার যার অবস্থান থেকে কাজ করবেন। আর সর্বশেষ কথা, আমার নেতা কর্মী চাইতে সাধারণ মানুষ যদি আমার জন্য একটু ভোট চান, আমার নেতারা যদি 100 ভোট জোগাড় করতে পারে, আপনারা 500 ভোট পারবেন জোগাড় করতে। সাধারণ মানুষের মুখের কথা, সাধারণ মানুষের মুখের কথার গুরুত্ব আলাদা। আমি এই কিছুদিন 10-15 দিন একা ঘুরছি, একা ঘুরে দেখছি মানুষ একা থাকলে আমার সঙ্গে যে কথা বলে, নেতা কর্মী থাকলে সব কথা খুলে বলে না, খুলে বলে না, বিভিন্ন কারণ আছে, আমি ওইটাও বুঝি, ওইটা আমি বলতে চাই না। আমি যে কথাটা বলতেছি, একটা রিক্সাওয়ালা, একটা ঠেলাগাড়িওয়ালা, একটা টঙের চায়ের দোকানদার, একটা অটো রিক্সা চালক, একটা সিএনজি ড্রাইভার, তার মুখে ধানের শীষের পক্ষে যদি কোনো প্যাসেঞ্জারের সঙ্গে, কোন চায়ের স্টলের কোন চা খাওয়ার ব্যক্তির সঙ্গে আলাপ করে, এটার গুরুত্ব আর আমার একটা বড় নেতার গুরুত্ব চাইতে অনেক বেশি গুরুত্ব বহন করে। সুতরাং আমি অনুরোধ করব, আমার নেতা কর্মীর দিকে না তাকায় সাধারণ মানুষ যারা আছেন, যারা আমাকে চিনেন, যারা বিএনপিকে চিনেন, ধানের শীষকে চিনেন, যারা দেশটা সম্পর্কে জানেন, সকলের প্রতি অনুরোধ থাকবো এই 10টা দিন যার যার পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং আপনাদের সঙ্গে সম্পর্ক যাদের সঙ্গে আছে তাদেরকে আমার দাওয়াত পৌঁছাবেন, আমার জন্য একটু মুখ খুলবেন, কণ্ঠে একটু আওয়াজ তুলবেন। আমি বিশ্বাস করি আপনারা কথা বললে আমার ভোটের সমস্যা হবে না, ভোটের পরিমাণ দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।